সম্মানিত মাছ চাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের মূল আলোচনা মনোসেক্স টাইগার তেলাপিয়া নিয়ে। তো চলেন আজকের মূল গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আজকে আমরা জানব কিভাবে অল্প খরচে ও স্বল্প সময়ে লাভজনকভাবে তেলাপিয়া মাছ চাষ করা যায় এবং বাজারে বিক্রি করে সুন্দর আয় করা সম্ভব। ভিউয়ার্স, আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটি ২ ইঞ্চি সাইজের তেলাপিয়া মাছের পোনা। আপনারা যারা এই উন্নত জাতের পোনা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। পুকুর প্রস্তুতি। প্রথমে পুকুর পরিষ্কার করে পানি পরিবর্তন করতে হবে। চুন প্রয়োগ করলে পানি জীবাণুমুক্ত হবে। ১ একর পুকুরে প্রায় ১২ থেকে ১৫ হাজার মনোসেক্স তেলাপিয়া ছাড়তে পারবেন। নিয়মিত পানি পরীক্ষা ও অক্সিজেনের ব্যবস্থা রাখা জরুরি। খাদ্য ও পরিচর্যা। মাছকে প্রাথমিকভাবে গুঁড়া খাবার, পরে দানাদার খাবার দিতে হবে। দিনে ২ থেকে ৩ বার খাবার ছিটাতে হবে। সাথে সাথে পুকুরে সবসময় পানির গভীরতা ঠিক রাখতে হবে। নিয়মিত মনিটর করলে মাছ দ্রুত বেড়ে ওঠে। বাজারজাতকরণ। তেলাপিয়া সাধারণত ৫-৬ মাসে বাজারজাত উপযোগী হয়। প্রতিটি মাছ গড়ে ২৫০ থেকে ৩০০ গ্রাম হলে বাজারে ভালো দাম পাওয়া যায়। স্থানীয় মাছ বাজার, হাট বা পাইকারদের কাছে সহজেই বিক্রি করা যায়। তেলাপিয়া মাছের বাজার চাহিদা সারা বছরই স্থায়ী। ১ একর পুকুরে ৫ থেকে ৬ মাসে প্রায় ৪ থেকে ৫ লাখ টাকার মাছ বিক্রি সম্ভব। খরচ বাদ দিয়ে সহজেই ভালো লাভ করা যায়। তেলাপিয়া মাছ চাষে নিয়মিত যত্ন নিলে এটি হতে পারে একটি বড় আয়ের উৎস। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন মাছ চাষের টিপস পেতে সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।